আসসালামু আলাইকুম দর্শকবৃন্দ, কেমন আছেন? আশা করছি ভালো আছেন। অবস্থানটা রাজশাহী সিটি হাটে। ধামাকাদার চমৎকার চমৎকার বিগ বোল্ডার কোরবানির গরু দেখাবো। গরুর লম্পঝম্প, গরুর গুতা সবকিছু থাকবে এই ভিডিওতে, দেখেন, আশা করি ভালো লাগবে। আসসালামু আলাইকুম নূর নবী ভাই, ভালো আছেন? নবাব ভাই, আচ্ছা আচ্ছা, মাঝে মাঝে আপনার সাথে দেখা হয়। বড় গরুর বিখ্যাত ব্যাপারী। কয়টা আছে এখানে?
গরু হয় 6টা ভাই,
6টা এখানে আছে। আর গরু কয়টা আছে?
টোটাল 16টা।
টোটালে 16টা। বড় গরু 6টার মধ্যে এটা আপনার নাকি?
আর এগুলো ছোট
এগুলো ছোট, এর থেকে বড় গরু কই আছে? দোকানে যাইতে হবে, যাবো ইনশাল্লাহ। কেউ আছে ওখানে? ছোট ভাই আছে। এইটা বলেন কি জাতের আর কতটুকু ওজন আছে? শাহিওয়াল জাত। ওজন কতটুকু আছে এটার?
5.5 মণ।
5.5 মণ। দাম কেমন?
চাইলে ভাই দামাদামি যদি না দাম চাইলে 90, দামাদামি যদি না করেন একবারে 76।
1,76,000। দামাদামি না করলে 5.5 মণ ওজন আছে বলছেন। দর্শক ক্রেতা আছে, প্রচুর ক্রেতা, অনেকে দেখতে এসছেন, কিনতে আসে নাই নাকি ভাই?
ওরকম কিনছে
নবাব ভাই, আপনার নাম যেহেতু নবাব, আপনার নবাবী কালেকশন কই বলেন তো? এটা কি?
যাবো কাল শুনলে ভাই, মাল
আচ্ছা ওটা দেখবো। একদম মাংসে ভরপুর। কতটুকু হবে? কতটুকু হবে?
ওই একই ওজন ধরেন, একটা বাচ্চা পেরে 5.5 মণ করে
5.5 মণ করে। এটার দাম কত হবে বলেন?
একই দাম করে।
এটা একই দাম 72, চাইলে 90।
হ্যাঁ, দাম চলবে না, একটা করে ছোট এটা 5 মণ
কোনটা ছোট? কোনটা ছোট বলেন? কতটুকু? 5 মণ। 5 মণ আছে। কত চাইছেন?
দাম ধরলে একদম 57।
দাম দর হবে না, 1,57,000 বিক্রি। আচ্ছা আচ্ছা, এই তিনটা একই সাইজের? একই সাইজের করে দর্শক, 5.5 মণ করে ওজন। আর গরু দেখতে হবে আগে দর্শক, গরু দেখে তারপর নিতে হবে। সব হচ্ছে রসমালাই, রসমালাই দর্শক। কত নিবেন বলেন? তিনটা কত করে?
তিনটা গরু দাম ধরলে 175 করে ভাই,
1,75,000 করে হয়ে গেলে দিবেন। দাম কেমন আসছে? আসছে কেমন দাম?
60 62 65।
60, 62, 65 পর্যন্ত দাম পেয়েছেন। বাজার কেমন বুঝছেন ভাই? বেচাকেনা হয়ে যাবে ইনশাআল্লাহ। দর্শক নবাব ভাইয়ের আরো যে কালেকশনগুলো আছে এইখানে দেখতেই পাচ্ছেন। নবাব ভাইয়ের ছোট ভাই আছে, উনি গরু দেখাচ্ছেন একজন ক্রেতাকে। ক্রেতা আছে হাটে পর্যাপ্ত। এগুলো সাইজে আরো বড়, হয়তো থাবা পড়ে যাবে, দেখা যাক কি হয়। বড় ভাই দাম বলছে বাড়ি ঘর ছাড়তে হবে। কত দাম বলে? দাম বলে না।
200 করে চাইছেন কত?
কোন চ্যানেল থেকে এসেছেন?
255। দর্শক 255 করে চেয়েছেন, ক্রেতাও আছে। দর্শক আমাদের আছে সিটাটি কিন্তু এখন সবচেয়ে বেশি চট্টগ্রামের ক্রেতারা। এক ভাই এই গরুগুলা আমি দেখাই আপনাদেরকে, এভারেজে 200 করে দাম বলেছেন। কয়টা দাম বলেছেন ভাই? এই দুইটা উনি চেয়েছেন 4 লাখ 10 নাকি 5 লাখ 10?
5,40,000।
5 লাখ 40। আপনারা 400 পর্যন্ত বলেছেন। বাজার কেমন দেখছেন?
বাজার হাই হাই, দাম চাওয়া হাই,
হাই দেখছেন। আজকে তো গরু সবচেয়ে বেশি,
বেশি হলে কি হবে, গরু ছাড়তেছে না এখন।
গরু ছাড়তেছে না।
দুপুরে পরে দেখা যাক কি হয়।
দুপুরের পর দর্শক বাজার গরম, দাম 200 বললেও এখন পর্যন্ত ক্রেতার মন গলে নাই, চলছে তুমুল দরদাম। দেখা যাক আপনাদেরকে আমরা লাইভ সোল দেখাতে পারি কি। ভাই এটা কত যাচ্ছেন? এটা কত যাচ্ছেন? এটা
দাম 255 ভাই।
255। অ্যাভারেজ তিনটে 255 করে। আর ওই পাকড়া গরুটা, পাকড়াটা আপনার? আপনার না?
আমারই ওর পাখাটা 225 ভাই।
কত পাকড়াটা কত? 225।
জি,
এই মাল কত? এই মাল
255 ভাই।
255।
5টা 55 করে ভাই।
বাহ, চমৎকার চমৎকার গরু, 255 করে পাঁচটা, 225 একটা। গরু আরো আছে না বিক্রি করে দিয়েছেন?
গরু ভাই আরো আছে।
আরো আছে। দর্শক চলছে বেচা কেনা। থাকবে নূর নবী ভাইয়ের নাম, নবাব ভাইয়ের নাম্বার, আপনারা যোগাযোগ করবেন তার সাথে।